আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের আমেরিকায় অবস্থানরত কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 2000 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, জন্মসূত্রে আমেরিকান সিটিজেন, বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, নিউ ইয়র্ক। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা প্রাইমারি এবং হাই স্কুল লেভেল আমেরিকা এবং গ্র্যাজুয়েশন আমেরিকা। তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী আমেরিকান গ্রিন কার্ড হোল্ডার, বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা ডাক্তার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে Dhaka, BSc engineer, BUET, MS America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 2000 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী আমেরিকায় বসবাসরত, বর্তমানে ঢাকাতে আছেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2017 সালে ঢাকা, এ লেভেল 2019 সালে ঢাকা, গ্র্যাজুয়েশন আমেরিকা। তাদের প্রত্যাশা দেশ অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। বর্তমানে আমেরিকায় অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2013 সালে ঢাকা, এইচএসসি 2015 সালে Dhaka, BSc engineer, BUET, MSc America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকায় অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, বুয়েট ইঞ্জিনিয়ার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1996 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী আমেরিকান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে, BSc engineer America, MS America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র।
Bibaha Bondhon Marriage মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01706319332। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।